আজ আমরা StoryMotion-এর রান্নাঘরে তৈরি করব দারুণ স্বাদের নরম মোলায়েম শীতের পিঠা, যেটা খেলে আপনার ঘর ভরে যাবে শীতের ঐতিহ্যের গন্ধে। খুব সহজ রেসিপি, খুব কম উপকরণেই হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি। ময়দা 1 কাপ, চাউলের গুঁড়া 1/4 কাপ, চিনির গুঁড়া 1/4 কাপ, লবণ স্বাদ মতো, ডিম একটা, গলানো বাটার 1 টেবিল চামচ, হালকা গরম পানি, প্রয়োজন মতো নারকেলের কুচি, পরিমাণ মতো ভাজার জন্য ঘি বা তেল। প্রথমেই একটা বড় বাটিতে নিচ্ছি ময়দা, তার সাথে দিচ্ছি চাউলের গুঁড়া, চিনি এবং এক চিমটি লবণ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মাঝে একটা ডিম আর একটা টেবিল চামচ গলানো বাটার দিয়ে দিব। এবার আস্তে আস্তে হালকা গরম পানি দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন বেশি পাতলা বা বেশি ঘন না হয়, ঠিক ডোসার ব্যাটারের মতো স্মুথ হবে। এবার নিতে হবে পরিমাণ মতো টাটকা নারকেলের কুচি। চাইলে এর মধ্যে অল্প চিনি বা গুড় মিশিয়ে নিতে পারেন, এতে পিঠায় একদম দেশি স্বাদ আসবে। এখন একটি প্যান তাওয়া হালকা গরম করে নেব। খুব কম বাটার বা তেল ব্রাশ করে নিব। এরপর ব্যাটারটা পাতলা করে ছড়িয়ে দিব। একদম হালকা ফুলকির মতো শুকিয়ে আসলে উপরে নারকেলের কুচি ছড়িয়ে দিব। এখন ধীরে ধীরে রোল করে নিব। চাইলে দুই পাশ হালকা করে ভেজে নিতে পারেন, এতে পিঠার গায়ে দারুণ লালচে রং আসবে আর স্বাদ আরও বেড়ে যাবে। একইভাবে বাকি সব পিঠাগুলো বানিয়ে ফেলতে হবে। একদম গরম গরম শীতে এক কাপ চায়ের সাথে এই পিঠার স্বাদ আর কি বলবো, সত্যি মন ভরে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন পিঠার রেসিপি আমি পরের বার তৈরি করব। আর StoryMotion চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।